আজকের পর্বে সেমাই দিয়ে খুব সহজ একটা রেসিপি শেয়ার করব, যেটা খেতে অপূর্ব লাগে। খুব সহজ কিন্তু খেতে অসাধারণ, সবাই খুব পছন্দ করবে। এই ঈদে আপনারা এই সহজ রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। রেসিপির জন্য আমি এখানে 2 প্যাকেট সরু সেমাই নিয়েছি। আর সেমাইগুলোকে প্যাকেটের ভিতরে এভাবে ভেঙে নিচ্ছি যাতে কড়াইয়ে ভাজার সময় ছড়িয়ে না যায়। আর সেমাইগুলো কিন্তু আগে থেকেই ঘিতে ভাজা ছিল, তাই আমি শুধুমাত্র একটু হালকা করে ভেজে নিলাম। সেমাইটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন সামান্য একটু এলাচ আর একটু দারুচিনির গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস। আর ড্রাই ফ্রুটসগুলো আমি আগে থেকে ঘিয়ে ভেজে নিয়েছিলাম। সব কিছু এখন ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আর চিনিটা যে যেরকম মিষ্টি খাবেন সেই হিসাবে চিনির পরিমাণটা দিয়ে দেবেন। আমি এখানে চিনির সাথে সাথে অল্প একটু কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধুমাত্র চিনি দিয়েই করে নিতে পারবেন। অনেকেই আছে সেমাইয়ে কাঁচা নারকেল কোরানো দিতে পছন্দ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম কাঁচা নারকেল কোরানো দিতে পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। এবার নারকেলটাকেও কিছুক্ষণ সেমাইয়ের সাথে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব গরম জল। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ গরম জল দিয়েছি। আর এখানে সেমাইটা যদি মাপ করা হয় সেক্ষেত্রে কিন্তু প্রায় 1.5 কাপের মতো হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি এখন ঢাকনা বন্ধ করে লোতে রেখে মোটামুটি 2 মিনিটের মতো জাল করে নেব। 2 মিনিট জাল করে নিয়েছি, ঢাকনা তুলে নিয়েছি। আর এখন কিন্তু সেমাইটা ভিতর থেকে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, অথচ সেমাইটা একদম ঝরঝরে হয়ে গেছে। আর এটা কিন্তু এখন গরম আছে, ঠান্ডা হলে একদম ঝরঝরে হয়ে যাবে। আর এই সেমাইটা কিন্তু গরম থাকতে থাকতে এভাবে কাঁটা চামচ দিয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে সেমাইটা আরও ঝরঝরে হয়ে যাবে। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের এখন একটু দেখিয়ে দিচ্ছি এই সেমাইটা কতটা ঝরঝরে হয়েছে। আশা করি এই সহজ সেমাইয়ের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন রেসিপিটি, আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।